বন্ধুরা আমার, বুখারী শরীফে একখান হাদিস রয়েছে, আল্লাহর নবী সরকারে দো আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতের ময়দানে বক্তব্য রাখছেন। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বক্তব্যে উপস্থিত ছিলেন। ওটা ছিল বিদায় হজের ভাষণ। নবী পাক সরকারে দো আলম আকাশের দিকে তাকাইলেন আর আল্লাহর কাছে একটি প্রশ্ন করলেন, আল্লাহ, আমি কি তোমার দিন ধর্ম তোমার বান্দাদেরকে পরিপূর্ণভাবে দিতে পেরেছি? আল্লাহ তখন সূরা মায়েদার আয়াত নাযিল করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতে কারিমা নাযিল হইলে পরে সাহাবায়ে কেরামের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হলো, আর হয়তো নবীজি দুনিয়াতে দুনিয়াতে বেশি দিন থাকবেন না, যেহেতু আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন আজ থেকে ধর্ম পরিপূর্ণ, নিয়ামত পরিপূর্ণ। আর আল্লাহ নিজেই বলেছেন ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান, আমি নিজে আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছি ইসলাম ধর্ম দিন এর ব্যাপারে, সুতরাং ইসলাম ধর্ম পরিপূর্ণ, নিয়ামত পরিপূর্ণ। এই আয়াতে কারিমা নাজিল হইল কোথায়? আরাফাতের ময়দানে। বলবেন কোথায়? বিদায় হজের বাণী শেষ করলেন, সাহাবায়ে কেরাম চতুর্দিকে চলে গেল। হযরত উমর ইবনুল খাত্তাবের কাছে একজন ইহুদি ফাদরি, ইহুদি বড় আলেম আসলো, আয়েশা বলল যে ওমর, তোমাদের নবীর উপরে যে আয়াত নাজিল হয়েছে আজকে, যদি আমরা ইহুদি জাতির প্রতি আয়াত নাজিল হইতো তাহলে আমরা এই দিবসটাকে খুব আনন্দ করে ঈদের দিবস বানাইতাম। এই হাদিস হযরত উমর ইবনুল খাত্তাব থেকে রওয়ায়াত, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে রওয়ায়াত রয়েছে। তো হযরত উমর ফারুক আযম বলেন, ও ইহুদি পাদ্রী পণ্ডিত, এই দিবসকে আলাদাভাবে ঈদ বানাইতে হবে না, অটোমেটিকলি ভাবে আজকে দুইটা ঈদ অটোমেটিক চলতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টা ঈদ? জোরে বলুন কয় ঈদ? ওই ইহুদি পণ্ডিত বলল কিভাবে? হযরত উমর বলেন, নবী পাকের নুরানি জবাব জবান মুবারক বলেছেন, ইয়াউমাল আরাফাতি ঈদুন, ইয়াউমাল জুমআতি ঈদুন। আজকে একদিক দিয়ে বিদায় হজের বাণী দিচ্ছেন হুজুর পাক সরকারে দো আলম, এটা আরাফাতের দিবস। নবী পাকের জবান মুবারকে পরিষ্কার ঘোষণা হলো আরাফাতের ময়দানে তারা উপস্থিত হবে, আর আরাফাতের দিবসকে আমি রাসূলুল্লাহ ঘোষণা করলাম ঈদের দিবস। এবং জুমার রাত্র, জুমার দিবসকে নবীজি বলছেন ঈদের দিবস। কয়টা হয়েছে? ঈদুল ফিতর, ঈদুল আযহা, মোট কয়টা? আর দেখি ঈদ আছে কিনা, মোল্লা মুন্সিরা যদি থাকো তো নোট করে রাখতে পারো। পীরানে পীর দস্তগীর হাইকেল নূরানি পীর হক্কানি মুশকিল লাসানি কুতুব রব্বানি মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা তিনি গনিয়াতুত তালিবিনের মধ্যে লিখছেন, আমরা যখন ঈদ করি, ফেরেশতার মধ্যে একটু ঈর্ষা হয়েছে। কি হয়েছে? হিংসা হয়েছে। আমরা আনন্দ করি, ফেরেশতারা আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহ তোমার বান্দারা আনন্দ করে ঈদ করে, আমাদেরকে এমন ঈদ দান করো। তো আল্লাহ ফেরেশতা জাতির ফরিয়াদ মঞ্জুর করলেন, করে আল্লাহ পাক ফেরেশতা জাতিকে দুইটা ঈদ দান করলেন। একটা হলো লাইলাতুল কদর, আরেকটা হলো লাইলাতুল বারাত। একটা হলো লাইলাতুল কদর, আরেকটা হলো লাইলাতুল বারাত। আল্লাহর কুদরতি বাসনা, আল্লাহর বান্দারা দিবসে ঈদ করবে। ওয়াজআলনা লাইলা সুবাতা, আমি আমার বান্দার জন্য রাত্র বানাইছি আরামের জন্য, সারাদিন আনন্দ করে রাত্রে আনন্দ, রাত্রে ঘুমাবে, আরাম করবে। ফেরেশতারার কোনো বিরাম নাই, বিশ্রাম নাই, সদা সর্বদা আল্লাহর জিকিরে মত্ত। তাই আল্লাহ পাক রব্বুল ইজ্জত ফেরেশতা জাতিদেরকে দুই রাত্র ঈদ দিলেন, ঈদুল লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, লাইলাতুল বারাত শবে বরাত যেটাকে আমরা বলি। এখন আল্লাহ এই দুই রাত্রে ফেরেশতা জাতিদেরকে কেন ঈদ দিলেন? আল্লাহর কুদরতি বাসনা, আমার বান্দারা কদরের রাত্রে, বরাতের রাত্রে আমি আল্লাহর কাছে জীবনের গুনাহ নিয়ে হাজিরি দিবে। কেউ কিয়াম অবস্থায়, কেউ রুকু অবস্থায়, কেউ সুজুদ অবস্থায়, যে যেভাবে পারবে আমার কাছে হাজিরি দিবে, আর আমি আল্লাহ মাফ করব। ফেরেশতারা তা দেখে দেখে আনন্দ উপভোগ করবে। এই দুইটা রাত্র ঈদের রাত্র। কয়টা হলো? জোরে বলুন কয়টা? ঈসা আলাইহিস সালাম দরখাস্ত করেছে, আল্লাহ খাজিনা তোমার পাক দরবার থেকে আমার উম্মতের জন্য নাজিল করো, যেটাকে মায়েদা বলা হয়। এই মায়েদা খাজিনা নাজিল করলো, হালুয়া খাবার, মিষ্টি জাতীয় খাবার, এবং এরপরে আপনার ঝাল জাতীয় খাবার নাজিল করলেন। আল্লাহর বিশিষ্ট দরকার একজন নবী ঈসা আলাইহিস সালাম বলেন, এই দিবসটাকে আমি পরবর্তীদের জন্য ঈদের দিবস বানাইলাম। বড় হয়েছে আরো যেন কয়টা মুসনাদে আহমদ শরীফের মধ্যে রয়েছে, ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা।